প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় গ্রামের মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি আক্তার। সুমি আক্তার দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর। তার বাবা গ্রামের বাজারে তরকারি বিক্রি করতো। তো তরকারি বিক্রি করে যা ইনকাম করতো তা দিয়ে কোনো মতে সংসার চালাতো। তো তার ছোট একটা ভাই আছে, মাও আছে। তো হঠাৎ করে তার বাবাটা মারা যায়। মারা যাওয়ার পরেই তাদের সংসারটা অনেকখানি কষ্টে নেমে আসে, কারণ তাদের সংসারে একমাত্র উপার্জন ব্যক্তি ছিল তার বাবা। তো তার যে বড় ভাইও নাই যে ভাই সংসারটাকে ধরে রাখবে। তো শেষমেশ তার মা পরের বাসায় কাজ নিয়েছে, দু তিনটা বাসায় রান্নাবান্নার কাজ নিয়েছে, রান্নাবান্না করে, রান্নাবান্না করে দিয়ে এসে পড়ে। তো সুমি বাসায় থাকে, তার ঘরে রান্না করে, ছোট ভাইকে দেখে। তো এভাবে জীবনটা চলে যাচ্ছে। তো বর্তমানে সুমির বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাবের সংসার, কে তাকে বিয়ে করবে? যারাই আসে দুই একজন পছন্দ হলেও তাদের বাড়িঘর দেখলে পছন্দ হয় না এবং অনেক টাকা যৌতুক চায়, এর জন্য তার বিয়েটা হচ্ছে না। তো শেষমেশ সুমি বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পেরে মিলে যায় তাহলে বিয়ে শাদী করবে। সেই মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত, কোনো সমস্যা নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।